আউট হয়ে মাঠে ফেরার সময় সাব্বির রহমানকে ব্যাট দিয়ে আঘাত করেছেন রংপুর রাইডার্সের মোহাম্মদ শাহজাদ। ক্রিকেটের আইন মেনে ম্যাচ শেষে শাহজাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ম্যাচ রেফারির। কি হয়েছিল ঘটনাটা চলুন ভিডিওতে দেখে নিই।
Any cost. Contact is bad. Oh, what a catch! Nasser Jamshed will have to. With Shabir, there you see number one shirt. Shabir just coming to celebrate. And while he's <laughs> with Shabir, there you see number one shirt. Shabir just coming to celebrate. And while he's <laughs> with Shabir, there you see number one shirt. Shabir just coming to celebrate. And while he's
Hamilton test জিতে সিরিজের সমতা আনতে পাকিস্তানের দরকার আরও তিনশো আটষট্টি রান। চতুর্থ দিনে উইলিয়ামসনের সেঞ্চুরিতে তিনশো তেরো রানে দ্বিতীয় ইনিংস ঘোষণা করে নিউজিল্যান্ড। বিনা উইকেটে এক রান করে দিন শেষ করেছে পাকিস্তান। দ্বিতীয় ইনিংসে ওপেনার ল্যাথাম আর উইলিয়ামসন মিলে ভালোভাবেই এগিয়ে নেন নিউজিল্যান্ডের ইনিংস। উইলিয়ামসন বিয়াল্লিশ আর ল্যাথাম আউট হন আশি করে। থামানো যায়নি স্বাগতিকদের রানের চাকা। চার নম্বরে নেমে সেঞ্চুরি হাঁকান রস টেইলর। স্কোরবোর্ডে কিউইরা জমা করে তিনশো তেরো রান। সাড়ে তিনশোর ওপর টার্গেট দিয়ে ইনিংস ঘোষণা করে নিউজিল্যান্ড। তিন উইকেট নেন পেসার ইমরান খান।